সুস্থ দেহ সুস্থ মন,
সুস্থ থাকুন আজীবন।
হ্যাঁ, এই স্লোগানকে সামনে রেখে সম্মানিত প্রিয় এলাকাবাসী, যাহারা দীর্ঘদিন ধরে দাঁতের জটিল ও কঠিন রোগে ভুগছেন তাদের জন্য সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
সুখবর।
আর দূর দূরান্ত দূরমুখী শহরে নয়, এখন থেকে পোড়াদহ ফুলতলা মোড় ইউনুস প্লাজায় মজিদ ডেন্টাল কেয়ারে অত্যন্ত যত্ন সহকারে দন্ত চিকিৎসা প্রদান করা হয়।
রোগী দেখবেন ডেন্টিস্ট মোহাম্মদ আব্দুল মজিদ। রোগী দেখার সময় প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। রোগী দেখার চেম্বার মজিদ ডেন্টাল কেয়ার, যার স্থান পোড়াদহ ফুলতলা মোড় ইউনুস প্লাজার প্রথম তলা।
এছাড়াও মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, মজিদ ডেন্টাল কেয়ারে সপ্তাহে প্রতি শনিবার বিনামূল্যে দাঁতের চিকিৎসা দেওয়া হবে। আমাদের সেবাসমূহ: দাঁত তোলা, রুট ক্যানেল, ক্যাপ ও ব্রিজের অত্যন্ত যত্ন সহকারে কাজ করা হয়,
দাঁত বাঁধানো, ফিলিং, এছাড়াও দাঁত দিয়ে রক্ত আসা, মুখের গন্ধ দূর করা সহ যাবতীয় দন্তরোগের চিকিৎসা দেওয়া হয়।
পুজ পড়া, স্থান পোড়াদহ ফুলতলা মোড় ইউনুস প্লাজার প্রথম তলা। মনে রাখবেন মজিদ ডেন্টাল কেয়ারে আগামী শনিবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত স্বল্প মূল্যে দন্ত সেবার ক্যাম্পিং চলবে। রোগী দেখার সৌজন্য ফি মাত্র বড়দের একশো টাকা ও বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা মাত্র।
যাহারা ক্যাম্পিংয়ে রোগী দেখবেন dentist Nazmul Biswas, dentist Abdul Majid, dentist Mohammad Emon. তাই তো যারা দীর্ঘদিন ধরে দাঁতের বিভিন্ন জটিল ও কঠিন রোগে ভুগছেন তারা আর দেরি না করে চলে আসুন মজিদ ডেন্টাল কেয়ারেই, যার স্থান পোড়াদহ ফুলতলা মোড় ইউনুস প্লাজার প্রথম তলা। সময় থাকতে দাঁতের চিকিৎসা নিন, সুস্থ থাকুন।
এছাড়াও প্রিয় এলাকাবাসী, আপনারা জেনে খুশি হবেন যে মজিদ ডেন্টাল কেয়ারের সামনে রয়েছে তাশফিক স্পোর্টস। এখানে পাবেন বিভিন্ন ধরনের খেলার সামগ্রী।
যেমন পাবেন boot, ball, jersey, bat, cap, trophy, skating জুতা, বাচ্চাদের জার্সি, বুট, ট্রাউজার, সকল ক্রীড়া সামগ্রী পাওয়া যায়। এর পাশাপাশি সমস্ত গার্মেন্টসের আইটেমের পোশাক পাওয়া যায়।
এছাড়াও মজিদ ডেন্টাল কেয়ারের পাশে রয়েছে আমাদের জেন্টস অ্যান্ড লেডিস কর্নার।
ছেলে এবং মেয়েদের দেশি বিদেশি আপনার চাহিদা মোতাবেক যাবতীয় সব ধরনের কসমেটিক্সের পণ্য পাবেন। এছাড়াও জেন্টস অ্যান্ড লেডিস কর্নারে রয়েছে গার্মেন্টসের মালামাল, যেখানে ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট এবং মেয়েদের T shirt one piece, two piece, three piece পাওয়া যায় ও বাচ্চাদের সকল ধরনের পোশাক পাওয়া যায় আমাদের জেন্টস অ্যান্ড লেডিস কর্নারে।